জামাই কই?
বিয়ে শাদী হই নাই।
একবারও না?
না, করার জন্যই তো আইছি প্রতিবেদনে।
করবেন? কেমন লোক হলে করবেন?
একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবো, আমার হেল্প সহযোগিতা করবো, এরকম যদি একটা মানুষ পাই বিয়ে শাদী করবো।
যাক ভালো। বাচ্চা কাচ্চা হয় নাই তো? বিয়ে না হলে বাচ্চা হয় কোথায়?
বিয়ে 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 না হলে বাচ্চা কাচ্চা।
মেসির কিন্তু তিনটে হয়েছে বিয়ের আগেই।
বিয়ের আগে আমাদের হয় নাই, মেসির হতে পারে, মেসির টাকা পয়সা বেশি লেগে মেসির হইছে। আর আমরা গরিব মানুষ, আমাদের হবে না, বড় লোকদের হবে, গরিবদের হবে না।
হ্যাঁ, তাই না?
হুম।
যাক ভালো। তো এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
প্রতিবেদন আইসি একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষ প্রতিবেদন করলে কি ভালো মানুষ পাওয়া যায়?
পাওয়া যায় না কেন, যদি নসিব ভালো থাকে তাহলে তো হবেই।
নসিব ভালো থাকলে হবে। যাক, কি রান্না বান্না করছেন আজকে?
রান্না এখনো করি নাই, প্রতিবেদনে আইসি, প্রতিবেদন করবো বলে রান্না করে থুয়ে আসিনি।
কিছুই রান্না করেন নাই?
নানি অসুস্থ বলে নানি তো রান্না করতে পারে না, আমি সকাল সকাল আইসা পড়ছি, এই জন্য রান্নাটা করতে পারিনি।
থাকেন কি নানির কাছে?
হ্যাঁ, নানির কাছে।
ও আচ্ছা। তো নানা কি করে?
না না নাই, না, নানা মারা গেছে।
নানা নাই? নানা কই গেছে? নানাও মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, নানি বেঁচে আছে।
তাহলে নানি কি বাইসে আছে? নানির একখান বিয়ে দেন আর একবার।
নানিরে বিয়ে করলে তো বিয়ে দিতামই, নানিরে বিয়ে করলে তো নানিরে বিয়ে দিতামই।
হ্যাঁ, না, আমিও তাই করছি। তো এখন আপনার প্রতিবেদনে চাচ্ছেন কি আপনার নানার জন্য? নানা চান না নানি আপনার জন্য চান?
আমার জন্য চাই, নানি কি করবে, নানি হয়ে গেছে বুড়া মানুষ, নানিরে দিয়ে আর কি করবে, আমার হলেই হবে।
আপনি তো বুড়ো মানুষ বিয়ে করতে চাচ্ছেন।
বুড়া মানুষ হোক, যে পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো, বুড়া হলে কি হইলো, যে ভালোবাসতে পারবে সেরকম একটাই তো মানুষ চাই।
পান খান নাকি?
বুড়া জোয়ান দিয়ে কি হইব,
বুড়া আসলে সবকিছুতে উতাল পাতাল। বিয়ের জন্য একটা ভালো মানুষই দরকার, যে একটু জোর খাটাতে পারবে ভালো।
যে সারা জীবন পাশে থাকবে, বড় জোরের জন্য না, সারা জীবন যে পাশে থাকবো ওরকম একটা মানুষ চাই।
ও পাশে আচ্ছা যাক ভালো।
হুম।
আর অন্য জায়গায় থাকলে তো হবে না, সবসময় কাছেই থাকতে হবে।
না না, কাছে কি সবসময় থাকবে, কাজ কাম করবে।
আচ্ছা যাই হোক, তো যদি যোগাযোগ করতে চাই, যোগাযোগের কি আছে বলতে পারবেন?
আমার মোবাইল নাম্বার আছে
বলেন শুনি দেখি আপনার নাম্বার।
01842987237,
আর একবার বলেন। হুম,
01842987237,
আর একবার।
01842987237।
আচ্ছা, তো দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখন বর্তমান থাকেন কই আপনি?
থাকি তো এখন ঢাকা এসে গেন্দা।
ঢাকায়। আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন কোনো সময়?
করছি তো ভাইয়া,
তো প্রতিবেদন করে পান নাই কিছু?
হয় নাই তো ভাইয়া, সবাই মানুষের ফোন দিয়া এই পাশে থাকার মতন না আর কি, এমনি কথা বলে সময় মতন সে চলে যায়।